বাজার থেকে তোমরা যত দাম দিয়েই কেনো না কেন, এই রকম মন মাতানো গন্ধের biryani মশলা তোমরা কখনোই পাবে না। দেখো, আমি এখানে আজ biryani মশলার একদম পারফেক্ট একটা পরিমাপ সহ তোমাদের করে দেখাচ্ছি। তো কিছুই না, প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাজিরে, সামরিচ, বড় এলাচ, জায়ফল, স্টার ফুল, গোটা ধনে, গোটা জিরে, জয়িত্রী, আর দিয়ে দিলাম কাবাব চিনি, সাথে তেজপাতা। আর মশলার পরিমাপগুলো তোমরা কিন্তু স্ক্রিনেতে দেখতেই পাচ্ছ। এবার মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে একটু ঠান্ডা হয়ে যেতেই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সেটার একটা পাউডার বানিয়ে নাও, তাহলে দেখবি দুর্দান্ত ফ্লেভারের biryani মশলা তৈরি। তাই বলছি বন্ধুরা, আর বাজার থেকে বেশি বেশি দাম দিয়ে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলো, দেখবে দারুণ সুন্দর গন্ধ।